কর্মরত প্রাথমিক শিক্ষকদের জন্য একটি ইম্পর্টেন্ট আপডেট উঠে এসেছে। মূলত যে বিষয়টা আজকে লক্ষণীয় সেটা হচ্ছে Government of India, Ministry of এডুকেশনের তরফ থেকে যে লেটারটা পাঠানো হয়েছে, মেল করা হয়েছে সমস্ত রাজ্য, ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ স্টেট এবং ইউনিয়ন টেরিটরি প্রত্যেককেই। কারণ আপনারা প্রত্যেককেই জানেন যে 1 সেপ্টেম্বর 2025-এ যে টেট রিগার্ডিং একটি জাজমেন্ট উঠে এসেছিলো, মূলত মাদ্রাজ যে কোর্ট সেখানে ব্যাপারে একটা বিষয়ে, সেখানকার একটা এডুকেশন রিলেটেড, এবং সেখানে যে তথ্যটা দেওয়া হয়েছিল যে বর্তমান সময়ে, অর্থাৎ সেই সময়, অর্থাৎ 1/9/25 অনুযায়ী যাদের আরও 5 বছর বা তার বেশি চাকরি রয়েছে, তাদেরকে প্রত্যেককে আগামী 2 বছর, অর্থাৎ 1/9/25-এর পরবর্তী 2 বছরের মধ্যে টেট পাস করে নিতে হবে। কারণ তাদের যে রিক্রুটমেন্ট প্রসেস যে সময় এটা হয়েছিল সেই সময় তারা টেট পাস করেনি, অর্থাৎ তাদের যে সেই সময়কার রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী পাস করেছিলেন, কিন্তু টেট পাস যেহেতু করেননি, তাদেরকে টেট পাস করতে হবে। পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে বিভিন্ন রিট পিটিশন, রিভিউ পিটিশন এ সমস্ত হয়েছিল বা এখনও চলছে এই সমস্ত বিষয়ে বিভিন্ন আন্দোলন বা ডেপুটেশন। সেই জায়গা থেকেই সেই বিষয়টাকে ধরেই উল্লেখ করা হয়েছে যে বেশ কিছু শিক্ষক সংগঠন বা রাজ্য সরকার বা বিভিন্ন মন্ত্রী যারা বা যারা member of parliament রয়েছেন, তারা কিন্তু এই বিষয়ে শিক্ষা দপ্তরকে অবহিত করেছেন, তারা বিভিন্ন ডেপুটেশন জমা দিয়েছেন, অ্যাপ্লিকেশান করেছেন। তারই ভিত্তিতে কিন্তু যে তথ্যটা তুলে ধরা হয়েছে যে এই যে টেট রিগার্ডিং যে জাজমেন্ট, সেই অনুযায়ী প্রতিটি রাজ্য বা ইউটির কতজন, কত সংখ্যক ক্যান্ডিডেট আর কি, মানে টিচার যারা এই পর্যায়ে পড়ে যাচ্ছেন, অর্থাৎ টেট পাস করেননি অথচ 5 বছর থেকে বেশি চাকরি আছে, কতজন সেই লিস্ট তৈরি করতে বলা হয়েছে। এবং ইম্পর্টেন্ট বিষয় যেখানে উল্লেখ করা হয়েছে যে এই লিস্টটা তৈরি করার সময় অবশ্যই যেন এর অ্যাকিউরেসি এবং যে কারেকশানগুলো থাকে সেটা ঠিকঠাক দেখে নেওয়া হয়। এবং ইম্পর্টেন্ট বিষয় 5 নম্বর যেটা, যে এখানে এটাও উল্লেখ করা হয়েছে যে এক্ষেত্রে কোনো রাজ্য সরকার চাইলে এর বিভিন্ন পরামর্শ দিতে পারে, বা আরেকটা বিষয় যেটা উল্লেখ করা হয়েছে যে আইনি পরামর্শ যেটা, সেটাও কিন্তু দিতে পারে। ফলে একটা বিষয় পরিষ্কার যে ধীরে ধীরে যে টেট পরীক্ষা দিতে হবে এই নিয়ে যে একটা বিষয় চলে আসছে বাজারে, সবাই টেট পরীক্ষা দিতে হবে বা হবে, এই নিয়ে কিন্তু চিন্তার যে বিষয় সেটা ধীরে ধীরে কাটতে শুরু করেছে। অদূর ভবিষ্যতে আপনারা ভাবতেই পারেন যে টেট হয়তো দিতে হচ্ছে না বা দিতে হবে না আর কি। যাই হোক, পরবর্তীতে লক্ষ্য রাখতেই হবে। কিন্তু বর্তমান সময়ে বেশ কিছু জাজমেন্টের কথা উল্লেখ আমি করছি না, সেক্ষেত্রে যে রায় উঠে এসেছে সেই জায়গা থেকে এটা নিশ্চিত যে এখানে বহু সংখ্যক টিচারের জীবন, তাদের জীবিকা, তাদের মান সম্মান জড়িয়ে রয়েছে। ফলে এই যে টেট পরীক্ষা হয়তো দিতে হচ্ছে না, এটা কনফার্ম ধরে রাখুন। তবুও কিছুদিন অপেক্ষা করতেই হবে এই নিয়ে, পরবর্তী ক্ষেত্রে কী তথ্য উঠে আসে। যাই হোক, আজকে এটা শেয়ার করলাম।